তো বন্ধুরা, আমার চ্যানেল দোলন কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ডিম দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো। ডিম মসুর ডাল দিয়ে বড়া করব। বাড়িতে কিছু না থাকলে গেস্ট এলে এভাবে বানিয়ে চায়ের সাথে দিতে পারবে, খুব টেস্টি খেতে আর খুব ভালো। দেখো কি কি উপকরণ লাগছে দেখায়। মসুর ডাল নিয়েছি 100 গ্রাম মতো, ডালটা ভিজিয়ে রেখেছি।
একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস
পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি সব রেডি করে রেখেছি। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করব। আর এই মুসুর ডাল, ভেজানো মুসুর ডালটা বেটে নিচ্ছি।
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনে ক্যালকুলাস।
দেখো, মুসুর ডাল কিন্তু বেশি সময় ভিজিয়ে রাখতে হয় না, 10-15 মিনিট ভেজানো থাকলেই খুব ভালোভাবে ভিজে যায়।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে
অল্প একটুখানি জল, 1 চামচ মতো জল দেবো, বেশি জল দিতে হবে না, জল দিলে পাতলা হয়ে যাবে বাটাটা, বড়াটা ভালোভাবে হবে না।
এ বুকে তবু 12 মাস ভালোবাসারই মরশুম,
আর ওদিকে ডিম আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি।
ভালোবাসারই মরশুম।
দুটো ডিম দিয়ে রেসিপিটা করব, তাই দুটো ডিম আর দুটো আলু।
ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
বড় সাইজের আলু হলে একটা হলেও চলবে। আর লঙ্কার গুঁড়ো, হলুদ, এই যে ডিম দুটো খোসা ছাড়িয়ে রেখেছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো, এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা। আলু সেদ্ধ, বড় আলু ছিল তাই আমি একটা দিয়েছি, ছোট আলু হলে দুটো দেবে। আর স্বাদ মতো নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল টেস্ট হবে। ও বাটিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মুসুর ডাল বাটাটা। এর সাথে আলু সেদ্ধগুলো নিচ্ছি। আলুটা একটু চটকে নিতে হবে, আলুটা একটু গরম আছে তাই অসুবিধা হচ্ছে, আলু ঠান্ডা করে চটকে নিতে হবে ডালের সাথে।
রেখে তেলটা গরম করে নিচ্ছি।
ফুটবে ঠিক মন মাফিক মন
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার গ্যাসটা কমিয়ে আমি বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ।
খুব আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আঁচ কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে ভেতরের থেকে কাঁচা থেকে যাবে বড়াগুলো আর ওপর থেকে পুড়ে যাবে। তাই তেলটা গরম হওয়ার পর গ্যাসটা একবারে লো ফ্লেমে করে দিতে হবে। আর উল্টানোর সময় খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখো আরেক রকমের শেপ তৈরি করেছি আমি। এটা আমার ডিম ফিঙ্গার হয়েছে। ফিশ ফিঙ্গার তো সবাই করে, আমি ডিম ফিঙ্গার করেছি, এগ ফিঙ্গারও বলতে পারি। যে দেখো বড়াগুলো হয়ে গেছে, ডিম মুসুরির বড়া পুরোপুরি তৈরি। এগ ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে দেখো। এবার স্যালাড সস দিয়ে আমি পরিবেশন করব। তোমরাও গেস্ট আসলে এভাবে পরিবেশন করতে পারো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই নতুন বন্ধু যারা আছে সাবস্ক্রাইব করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।